আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও প্রবাস থেকে যে প্রবাসী ভাইয়েরা আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। দীর্ঘ নয়টি মাস পরে আবারও আমরা চলে আসলাম ঈদগাহর ময়দানে। আর এটা হলো আমাদের একটি ভাগ্য। ভাগ্যটা কেন বলছি জানেন? এই যে দেখেন, হাজার হাজার মানুষের মধ্যে আমাদেরকে আল্লাহ শামিল করেছেন ঈদগাহর ময়দানে। এক বছর আগে কিন্তু অনেকে ছিল ঈদগাহর ময়দানে, কিন্তু এক বছর পরে কিন্তু দেখেন অনেক মানুষই আমাদের মাঝে নাই, অনেক মানুষই কিন্তু কবর দেশে চলে গেছে। সেসব মানুষের ভিতরে আল্লাহ পাকে আমাদেরকে বাছাই করে আমাদেরকে ঈদগাহর ময়দানে আনার জন্য তৌফিক দান করেছেন। এর জন্য বলে আমরা সবাই এই শুকরিয়া আলহামদুলিল্লাহ। আজকে আমার এতটা খুশি লাগতাছে এটি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর কেনই খুশি লাগতাছে এটি আমি আপনাদেরকে বলবো, যেন আপনারাও আমার কথাটা শুনে শুকরিয়া আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে যেন শুকরিয়া আদায় করতে পারেন। নিজেকে ভাগ্যবান মনে করি যে সময় এই কথাটা মনে হয় যে আমি একজন মুসলিম। আল্লাহ চাইলে কিন্তু আমাকে অন্য একটা ধর্মের ঘরও দিতে পারতেন, কিন্তু আল্লাহ আমাকে মুসলিম বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। তার জন্য আমি সবসময় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আমি এখানে একটা জিনিস আপনাদেরকে বলবো, দেখেন দীর্ঘ নয়টি মাস পরে আবারও ঈদগাহ ময়দানে আমরা চলে আসলাম। আর যে ঈদটা, এই ঈদটা কিন্তু রোজাদার ব্যক্তির জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। দেখেন আল্লাহ তাআলা নিজের হাতে পুরস্কার দান করবেন এই রোজা ঈদের মাঝে, যে একটি মাস যারা রোজা রেখেছে, তারাবি নামাজ পড়েছে, তার জন্য এই রোজা ঈদটা কতটা ইম্পর্টেন্ট। আল্লাহ তাআলা নিজের হাত দিয়া, কুদরতি হাত দিয়া প্রত্যেকটা রোজাদার ব্যক্তিকে আজকে আল্লাহ পাকে পুরস্কার দিবে। এই কথাটা শুনলে পরে যখন আমি শুনি তখন আমার শুধু মন নাই, হৃদয় নাই, কলিজাটা পর্যন্ত শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারও জানাই যেন এমন একটা মাস আল্লাহ আমাদেরকে দান করছেন, সেই মাসটা হলো রমজান, রমাদান মাস। এই রমাদান মাসের উপলক্ষে, রমাদানের মাসের উসিলায় আল্লাহ কবরের আযাব পর্যন্ত বন্ধ রাখেন। আর এই রমাদান মাসের উসিলায় যেন আল্লাহ আমাদেরকে কতটা শান্তময় দান করেন, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দীর্ঘ একটি মাস আমার কাছে মনে হয়েছে যে আমি যে এতটা শান্তিময়, এতটা শান্তিময় বুক করছি, অন্য এগারোটি মাসও এরকম শান্তিময় বুক করে নাই। তবে আমি যদি মনে করতাম যে বাকি এগারোটা মাসও যদি রোজা থাকতো, তো আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাতাম, খুশি থাকতাম। কারণ এই যে রমজান মাস গেছে, কতটা না কষ্ট লাগতেছে, কিন্তু আপনাদেরকে বলে আমি বুঝাইতে পারবো না। হাজার হাজার বেদনা, হাজার হাজার কষ্ট মনের মাঝে এই রমজান মাস আবারও আবারও দীর্ঘ একটি বছর পরে পাবো কি না, এরকম একটা আশা মনের ভিতরে আকাঙ্ক্ষা যে আল্লাহ তাআলা যেন আবারও আমাদের আমাদেরকে আগামী রমজান পর্যন্ত যেন আল্লাহ আমাদেরকে হায়াত দেন, যেন আগামী রমজান পর্যন্ত যেন আগামী রমজানও যেন আবারও আমরা পাই। এভাবে প্রত্যেকটা রমজানে ঈদের সময় যদি আপনি এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে আল্লাহ আগামী রমজান পর্যন্ত আমাকে হায়াত বাড়িয়ে দেন, প্রত্যেকটা রমজানের সময় যদি এভাবে আল্লাহর কাছে হায়াত চান, আপনি চাইতে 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 দেখবেন আল্লাহ আপনাকে হায়াত দান করবেন। দেখতে দেখতে আপনার বছর তেষট্টি বছর, চৌষট্টি বছর, একশো বছর কেটে যাবে। সবশেষে একটা কথাই বলবো, হে আমার আল্লাহ, হে আমার রব, বাঙ্গা টাঙ্গা আমল নিয়া যতটুক পেরেছি ততটুক আমল নিয়ে আপনার দরবারও হাজির হয়েছি। হে আল্লাহ, আপনার রহমত থেকে আমাদেরকে নিরাশ করেন না, আপনার মাগফিরাত থেকে আমাদেরকে নিরাশ করেন না, আপনার নাজাত থেকে আমাদেরকে নিরাশ করেন না। আল্লাহ আমাদেরকে নাজাত দান করেন। এই যে দেখেন আমরা একটি মাস রোজা রেখেছি, কিন্তু আমাদের রোজাটা কতটুকু সঠিক হয়েছে বা কতটুকু আল্লাহর দরবারে কবুল হয়েছে সেটা আমরা জানি না। একটি মাস তারাবির নামাজ পড়েছি, কতটুকু সঠিক হয়েছে? সবশেষে একটা কথাই বলবো, হ্যাঁ আমার আল্লাহ, আল্লাহ গো, আমরা যেভাবে আমল করার কথা ছিল সেভাবে আমরা আমল করতে পারি নাই, যেভাবে আপনাকে খুশি করার কথা ছিল সেভাবে আমরা করতে পারি নাই। তারপরও আমরা বাঙ্গা চূড়া তালি দিয়ে যতটুকু আমল করছি গো আল্লাহ, আমাদের আমলগুলো আপনি কবুল করে নেন, আমি।